বন্ধুরা, আমরা সুন্দরবনের ভিতরে পথ হারিয়ে ফেলেছি। আমাদের একটা টিম আগে চলে গেছে, আমরা একটু পিছনে যারা ফটোগ্রাফি করতেছিলাম তারা পিছনে পড়ে গেছি, যার ফলশ্রুতিতে আমরা একটা নির্দিষ্ট দূরত্ব গিয়ে আর রিস্ক নিলাম না, কারণ বনের ভিতরটা আমাদের অচেনা অজানা। আমরা আবার ব্যাক করতেছি। আমরা এখন ব্যাক করে আবার যেখানে আমরা নেমেছিলাম সবাই ওই জায়গা থেকে জিজ্ঞেস করে তারপরে আবার আরেকটা পথ ধরবো। এদিকে সমস্যা হচ্ছে এখানে নেটওয়ার্ক নেই। আমরা যে আমাদের অন্য মেম্বারদেরকে জিজ্ঞেস করবো যে কোথায় আছে তারা, সেটা করতে পারতেছি না। সুতরাং আমরা যে কজন এখানে ছিলাম তারা ব্যাক দিচ্ছি এই পথ ধরেই, যে পথ দিয়ে এসেছিলাম। এখন দেখা যাক, অনেক দূরে চলে এসেছি আমরা, ব্যাক করতেও আবার অনেক দূরেই যেতে হচ্ছে। তবে জায়গাটা খুবই সুন্দর, ভালো লাগতেছে, নিরিবিলি আর হলো পাখির কলতানে মুখরিত এই জায়গাটা। বিভিন্ন নাম না জানা পাখির ডাক শোনা যাচ্ছে এখানে। আমার মনে হয় আমি একটু নীরব থাকলে আপনারাও শুনতে পাবেন। শুনতে পাচ্ছেন কিনা? এগুলো হলো পাখির ডাক। আমি একটু নীরবতা অবলম্বন করে আপনাদেরকে পাখির ডাক শোনাতে চেয়েছিলাম।